Pipa Koti
hello everyone, আমি Susmita, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
Koti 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 Koti.
আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। তো চলুন আজকে সেদিনের ভিডিওটা শেয়ার করি যেদিন আমরা সকাল সকাল উঠে গিয়েছিলাম নেদারল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে। আগের দিন রাতে সব কিছু গুছিয়ে ঘুমোতে ঘুমোতে প্রায় রাত একটা বেজে গিয়েছিল আমাদের দুজনের। আজকে আবার উঠে গিয়েছি ওই সকাল ছটার দিকে। তো উঠে স্নান ধান করে আমি আর রোহন তো রেডি। আপাতত কিট্টু ঘুমোচ্ছে, আর ওকে ঘুম থেকে তোলার আগে ভাবলাম ঝটপট করে ওর খাবারগুলো আমি রেডি করে নিই। খুব বেশি নয়, ও রুটি খেতে ভালোবাসে, একটু গুড় রুটি হয়তো খাইয়ে দেবো, সেজন্য একটা রুটি বানিয়ে নিলাম। আপনারা অনেকেই বলেছিলেন আগুনে রুটি সেঁকতে না, এজন্য আমি এখন থেকে রুটি বানালে পরে
বেশিরভাগ সময় তাওয়াতেই এইভাবে সেঁকে নিই।
আর একটু সাদা ভাত দিয়েছি, ও শুকনো শুকনো ভাত খেতেও বেশ পছন্দ করে। তাছাড়াও ফ্লাইটে তো বিভিন্ন খাবার দেবেই, ওগুলোও খাইয়ে দেবো। এই যে দেখুন, সব রকমের খাবার দাবারের পাশাপাশি ফ্লাইটে ওকে নানানভাবে বিজি রাখার জন্য খুচকাচ কিছু স্ন্যাক্স, ছোটোখাটো কিছু খেলনাপাতি, বইপত্র সব আমার সাইড ব্যাগে নিয়ে নিয়েছি। আজকাল নিজের সাইড ব্যাগে নিজের জিনিস কম, কিট্টু জিনিসই বেশি থাকে। আর এবার বেরোনোর আগে চলুন কিট্টুকে উঠিয়ে দিই। এই যে দেখুন, পড়ে পড়ে ম্যাডাম ঘুমোচ্ছে, রাতে কিন্তু দু তিনবার এখনও ওঠে।
বেরিয়ে যাবো, বেরু বেরু চলে গেলাম, আমরা রেডি।
কিট্টু বুড়ি উঠে গেছে, কোথায় যাবে? চলো মুখটা ধুয়ে নি, ঠিক আছে? গালের মধ্যে কি কামড় দিয়েছে তোমাকে?
তো কিট্টুর তো ঘুমই ভাঙছিল না, কারণ এত সকাল সকাল ওর ঘুম থেকে ওঠার অভ্যেস নেই। প্রায় সাড়ে দশটা এগারোটা নাগাদ ও ঘুম থেকে ওঠে। আজকে আটটার সময় তুলে দিয়েছি, চোখই খুলছিল না। যাই হোক, চলুন আর দেরি করবো না, এখন ব্যাগপত্র নিয়ে ঘরবাড়ি তালা মেরে বেরিয়ে পড়ি। ক্যাব তো অনেকক্ষণ আগেই এসে দাঁড়িয়েছিল, আমাদের বেরোতে বেরোতে প্রায় নটা বেজেই গেল। আর আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট যেতে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা মতো সময় লেগেই যায়। আর এবারে হাতে একটুখানি সময় নিয়ে বেরোনোই ভালো, কারণ ইন্টারন্যাশনাল ফ্লাইট রয়েছে, ইমিগ্রেশন রয়েছে, এইসব করতে করতে তো আরেকটু সময় লেগেই যাবে। তাহলে এখন চলুন গাড়ি করে বেরিয়ে যাই এয়ারপোর্টের উদ্দেশ্যে, তাও আবার কিট্টুর জন্য নিউজ পেপার পড়তে পড়তে।
রোহিত, রোহিত শেট্টি না, সরি রোহিত শর্মা।
It's okay, it's okay, Kittu.
চিনি না।
তো রাস্তাঘাটে ট্রাফিক জ্যাম কম থাকায় কিছুটা আগেই আমরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এবার চলুন ব্যাগপত্র নিয়ে আমরা ভেতরে যাই। আর কিট্টু স্ট্রলারটা এবার থাকাতে বেশ সুবিধাই হয়েছে, যদিও বা অন্যান্য বড়সড় এয়ারপোর্টের মতো ব্যাঙ্গালোর এয়ারপোর্টেও বাচ্চাদের স্ট্রলার এমনি প্রোভাইড করা হয় ওই গেট অবধি নিয়ে যাওয়ার জন্য, তাই তেমন কোনো অসুবিধা হয় না। তবে জানেন, গত কয়েক মাস ধরে প্রায় প্রত্যেক মাসেই আমরা একবার করে এয়ারপোর্টে যাতায়াত করছি। হয়তো কাউকে কখনো ছাড়তে আসছি বা নিতে আসছি, বা কখনো নিজেরাও যাতায়াত করছি। তাই আমাদের এয়ারপোর্টে যাতায়াত করতে করতে এক প্রকারের অভ্যেস হয়ে গিয়েছে।
এবার চলুন ব্যাগপত্র সব জমা দিয়ে কিট্টু স্ট্রলারটা আপাতত আমরা এখানে জমা দিচ্ছি না, সাথে করেই রাখবো, ওই গেটের আগে ওখানে ওনারা জমা নিয়ে নেবে। তো এইসব কাজকর্ম সেরে নিয়ে আমরা ইমিগ্রেশনের দিকে এগোচ্ছিলাম ঠিকই, তখনই বুঝতে পারলাম কিট্টু এদিকে পটি করে ফেলেছে। তাই ভাবলাম আগে ওর ডাইপারটাই তাহলে চেঞ্জ করে দিই, সেজন্য আমরা চলে এসেছিলাম ডাইপার চেঞ্জিং রুমে। আর এটা আমার জন্য একটা শান্তির ব্যাপার, কারণ কিট্টুকে নিয়ে আমি আলাদাভাবে ফ্লাইটে একা একাই ট্রাভেল করছি ধরে নিন। মানে হ্যাঁ, একসাথে যাচ্ছি ঠিকই, কিন্তু আমাদের সিট পুরোটা আলাদা। যেহেতু রোহন অফিসের কাজে যাচ্ছে সেজন্য ওর টিকিটটা অফিস থেকে বুক করে দিয়েছে, সেটা হলো বিজনেস ক্লাসের টিকিট। আর যেহেতু আমি আর কিট্টু আলাদাভাবে যাচ্ছি, মানে আমরা সব কিছু আমাদের নিজেদের আলাদা ভিসা অ্যাপ্লাই করে যাচ্ছি, কারণ শর্ট টার্মের জন্য ফ্যামিলির ভিসা অফিস করে দেয় না রোহনের অফিস থেকে, ওটা লং টার্মের জন্য। সেই জন্য আমরা আলাদা করে আমাদের নিজেদের টিকিট কেটেছি। এবার আগে থেকে বিজনেস ক্লাসের টিকিট কাটতে গেলে আপনারা তো জানেনই অনেকটাই খরচা, সেজন্য শুধু শুধু অত দাম দিয়ে টিকিট কাটবো কেন, আমি আর কিট্টুকে যেতেই পারবো, ইকোনমি ক্লাসেই টিকিট কাটি। হ্যাঁ, ভেবেছিলাম যদি এয়ারপোর্টে এসে সিট অ্যাভেলেবেল থাকে তাহলে হয়তো আমাদেরটা আপগ্রেড করে নেব, সেক্ষেত্রে অনেকটাই কম লাগে টিকিটের দাম, কিন্তু সিট অ্যাভেলেবেল ছিল না, হয়তো আগে আসলে সেটা সম্ভব ছিল। যাই হোক, একটু ডাইপার চেঞ্জের পাশাপাশি ইমিগ্রেশন, এছাড়াও সিকিউরিটি চেকিং সব কিছু আমাদের হয়ে গিয়েছে। এবার ফ্লাইটে ওঠার পালা। এবার ফ্লাইটে ওঠার সময় রোহন বলছে না, ওর টিকিটে আমি যাব আর সাথে কিট্টুরটা আপগ্রেড করে নেবে। যেহেতু কিট্টুকে আলাদা সিট দিতে হয় না, সেজন্য এক্সট্রা করে কিছু পে করলে পরে ইনফ্যান্টের সিটটা আপগ্রেড হয়ে যায়। কিন্তু আমি আবার ভেবেছিলাম তাহলে কিট্টু রোহনের সাথেই এখানে যাক, আমি না হয় ইকোনমি ক্লাসে চলে যাই, কারণ আগের দিন রাতে একদম ঘুম হয়নি, একটু না হয় শান্তিতে আলাদাভাবে ঘুমিয়ে নিতে পারবো। ও মা, কিট্টুকে আমি কয়েক মাস ধরে লক্ষ্য করছি, এমনি ও রোহনের সাথে ঘোরাফেরা করবে, সব কিছুই করবে, কিন্তু খাওয়ার সময়, ঘুমানোর সময়, বিশেষ করে বাইরে যখন অচেনা লোকেদের মাঝখানে পড়ে যায় তখন ও আমি ছাড়া কিচ্ছু বোঝে না। তাই ও আগেই হাত তুলে দিয়েছিল যে ও কিট্টুকে কিছুতেই একা একা ম্যানেজ করতে পারবে না। এছাড়া ওর কিছু কাজ ছিল, একটু ঘুমও কম হয়েছে, সেজন্য আমাদেরকে ওর সিটে রেখে দিয়ে ও চলে গিয়েছে আমাদের সিটে। এবার অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমরা রোহনকে যাই বলি না কেন ও হয়তো সব কথা শোনে, কিন্তু আসলে ও ওটাই করে যেটা ও আগে থেকেই ঠিক করে রেখেছে। মানে আমার সেটা বোঝা একদম কম নয়, সেজন্য আগে ভাগে ফ্লাইটে উঠে নিয়ে ক্যাবিন ক্রিউকে দিয়ে কিট্টু সিটটাও আপগ্রেড করে নিয়েছে। তো চলুন
এখন তাহলে আমার আর কিট্টু নেদারল্যান্ডস যাওয়ার ফ্লাইট জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি। যদিও এটা ডিরেক্ট ফ্লাইট নয়, দুবাইয়ে দু ঘন্টা মতো লেওভার টাইম রয়েছে। যেহেতু আমি জানতামই কিট্টুকে নিয়ে আমি একা একাই যাব, সেজন্য ওই টানা ন দশ ঘন্টার জার্নিটা একবারে করতে পারবো কি না একটু নিজেকে নিয়ে সন্দেহ ছিল। যাই হোক, ফ্লাইটে উঠে কিট্টুকে অনেক রকমের গিফটস দিয়েছিল, তার মধ্যে কালার পেন্সিল দিয়ে কিট্টু কিছুটা কালার করলো। আমি যে ওর জন্য বাড়ি থেকে কিছু খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, তার মধ্যে অল্প স্বল্প কিছু খেলো। আর তারপরে মনে হচ্ছিলো ওর একটু ঘুম ঘুম পেয়ে গিয়েছে, কারণ অনেকটা সকালে উঠেছে তো, ঘড়িতে প্রায় তখন দুপুর আড়াইটা থেকে তিনটে মতো বাজে, তো ও একটু ঘুমিয়েও গিয়েছে। আর এর মধ্যে আবার আমাকে খাবারও দিয়ে গিয়েছে।
তো আমি সবই কিট্টুর কথা মাথায় রেখে অর্ডার করেছিলাম। যেমন ও পরোটা ভালোবাসে, পরোটা, ওদিকে চিকেন, ওদিকে কেক, পেস্ট্রি কিছু নিইনি, আমি নিয়েছিলাম ফ্রুটস, কারণ ও ফল খেতেও ভীষণ ভালোবাসে। আর নিয়েছিলাম ওর পছন্দের স্যামন ফিশ।
সবই ওর পছন্দের কথা মাথায় রেখেই অর্ডার দিয়েছিলাম। যখন অর্ডার দিয়েছিলাম তখন তো ও জেগেছিল। এবার অর্ডার নেওয়ার প্রায় এক থেকে দেড় ঘন্টা পরে আমার সামনে খাবার এসে হাজির হয়। ততক্ষণে মেয়ে আমার ঘুমিয়ে গিয়েছে। তাই আর কি করব, কিছুটা খারাপ লাগছিল ঠিকই যে ওর কথা মাথায় ভেবেই আমি এই খাবারগুলো নিলাম আর ওই ঘুমিয়ে পড়লো, খেতে পারলো না। তাই ওকে কোলে নিয়ে নিয়েই কোনো মতে আমি খাবারগুলো এক হাতে নিয়েই খেয়ে শেষ করলাম। ও মা দেখুন, যেমনি আমার খাওয়া শেষ হয়েছে ও উঠেও পড়লো। খুব বেশি নয়, আধ ঘন্টা থেকে হয়তো চল্লিশ মিনিটও ঘুমিয়েছে। আর তারপরে উঠে নিয়েই আমাকে যে খাবারের প্লেটে একটু বাটার দিয়েছিল, ওই বাটারের প্যাকেটটা আমি ওর জন্যই রেখে দিয়েছিলাম। সেটা একটু হাত দিয়ে চেটে চেটে খেলো। তারপরে আমার ব্যাগে একটু বিস্কুট ছিল, সেটাও খেলো। এইসব করতে করতেই আমাদের ফ্লাইট প্রায় দুবাই ল্যান্ড করবে। খুব বেশি নয়, ইন্ডিয়া থেকে হয়তো দুবাই ওই তিন ঘন্টার flightjourney ছিল। কিন্তু যেহেতু পাশে আরেকটা সিট ছিল, কিন্তু এদিক ওদিক উঠে যাচ্ছিলো বলে আমি কিছুটা দাঁড়িয়ে ওকেই সিটে বসতে দিয়েছি। এবার চলুন, আমরা তো দুবাই এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। এখানে প্রায় দু ঘন্টা মতো আমাদের লেওভার টাইম ছিল। কিন্তু এয়ারপোর্টটা যতটা বড়, আমার মনে হয় একটা গেট থেকে আরেকটা গেট যেতে যেতেই দু ঘন্টা সময় এমনিই চলে যাবে। ভেবেছিলাম এয়ারপোর্টটা একটুখানি ঘুরে ঠুরে দেখব, কিন্তু সে আর সুযোগ হয়নি। দেখুন না, একটা গেট থেকে আরেকটা গেটে যেতে আমাদেরকে মাঝখানে নিতে হবে ট্রেন। মানে এতই বিশাল এয়ারপোর্ট যে এয়ারপোর্টের ভেতরে আরেকটা গেট থেকে আরেকটা গেটে অবধি যেতে গেলে হেঁটে যাওয়া সম্ভব নয়, তাই ট্রেনে চেপেই যেতে হবে। আর তারপরে রয়েছে বিশাল বড় একটা লিফট। সত্যি বলতে দুবাই এয়ারপোর্টটা আমার এতই ভালো লাগে, এখানে সিকিউরিটি চেকিংও কি ঝটপট হয়ে যায়। এত তাড়াতাড়ি সিকিউরিটি চেকিং হয়তো আমি কোনো এয়ারপোর্টে দেখিনি। আর ব্যাঙ্গালোর এয়ারপোর্টের মতো এয়ারপোর্টেও মানে গেটের সামনেই আমরা পেয়ে গিয়েছিলাম বাচ্চাদের স্ট্রলার। সে মতো স্ট্রলার নিয়ে এবার আমাদের নেক্সট ফ্লাইট যে গেটের সামনে থেকে ছাড়বে সেখানে আমরা পৌঁছে গিয়েছি। তার আগে কিট্টুর চলুন ডাইপার চেঞ্জিং স্টেশনে ডাইপারটা চেঞ্জ করে নিই। আর তারপরেই আমাদের বোর্ডিং শুরু হয়ে গিয়েছিল এবং আমরা ফ্লাইটে উঠে পড়েছি। বললাম না, দু ঘন্টা কিভাবে পেরিয়ে যায় আমরা বুঝতেও পারিনি। আর এবার এই ফ্লাইটে উঠেও আবার রোহন ওর সিটে আমাকে যেতে বলেছে, যেটা এমনি হয়ে যায়, কিন্তু যেহেতু সাথে ইনফ্যান্ট রয়েছে, ওর সিটটা আপগ্রেড করতে গেলে আমাদেরকে এখানে এক্সট্রা কিছু পে করতে হয়। এবার কিছু কিছু ক্যাবিন ক্রিউ এই নিয়মটা জানে না। এবার তারা তখন তাদের সিনিয়রদের সাথে কনসাল্ট করতে যায় এবং তারপরে যখন তারা রাজি হয় যে কিট্টু সিটটা আপগ্রেড করা যাবে, তখন এক্সট্রা যে অ্যামাউন্টটা পে করতে হয় সে পে করার সময় কিছুতেই মেশিনটা কাজ করছিল না, মানে অ্যামাউন্টটা পে করা যাচ্ছিল না। এবার রোহন তো নাছোড় বাঁধা, কিছুতেই ছাড়বে না। তো আমি ওকে বললাম যে না, ওর সিটে গিয়ে বসুক, আমার কোনো অসুবিধা নেই, কিট্টুকে নিয়ে আমি আরামসে যেতে পারবো। তাই দেখুন প্রায় দেড় ঘন্টা আমরা এখানেই বসেছিলাম, কিট্টুকে নানান রকমের খেলনা খাওয়ার সব কিছু দিয়ে ম্যানেজ করছিলাম। কিন্তু রোহনের কিছুতেই ওখানে মন বসছিল না, ও মাঝে মাঝেই আমাদের সামনে চলে আসছিল।
লাস্টে তো আমার পাশের লোকটাকে বলছে যে ওই লোকটা উনি যেন গিয়ে রোহনের সিটে বসে, ও আমার পাশে বসবে, কারণ কিট্টুকে নিয়ে এইভাবে একা একা যাওয়াটা ভীষণ ডিফিকাল্ট, আমার নাকি খুব কষ্ট হবে, সেজন্য ও কিছুতেই আমাদের ফেলে ওই সিটে যেতে পারবে না। আর আমি ভাবছিলাম এই আমি কোন পাগলের পাল্লায় পড়লাম, কেউ নিজের বিজনেস ক্লাস সিটের টিকিটটা কীভাবে ছেড়ে দিতে পারে। এবার আমি আগেই বললাম যে ও ওটাই করবে যেটা ও মনে মনে ঠিক করে রাখে, তাই ওর সাথে আমি বেশি কিছু তর্ক না করে রাজি হয়ে গেলাম। কিন্তু ঠিক ওই সময় যে এয়ার হোস্টেস রয়েছে ওনারা এসে বললো যে ওনাদের মেশিন এখন কাজ করছে, আমরা পেমেন্ট করতে পারি। ব্যাস, তারপরে রোহনের মুখে হাসি আর কে দেখে, ও খুব নিশ্চিন্ত হয়ে গেল যে এবার মেয়ে আর বউয়ের এই সাত থেকে আট ঘন্টার flightjourney করতে কোনো অসুবিধা হবে না, ওরা আরামসে যাবে। এটা ভেবে এবার ও চলে গেল ওর সিটে।
বাবা নিজের সিটটা দিয়ে দিল, কিট্টুকে বাই দিয়ে দে একটা। ও দেখ দেখলি সিট পেয়ে ভুলে গেছে। ওকে, ও তোর কাছে।
এবার রোহন তো চলে গেল ওর সিটে। চলুন আমার আর কিট্টু দুবাই থেকে নেদারল্যান্ডস যাওয়ার জার্নিটা শেয়ার করি। এবার সত্যি বলতে যতক্ষণ আমি ওই ইকোনমি ক্লাসের সিটগুলোয় বসেছিলাম, আমার কেন জানি না মনে হচ্ছিল দেড় বছর হয়ে গেলে বাচ্চাদের মনে হয় বিশেষ করে লং জার্নির ফ্লাইটগুলোতে আলাদা করে টিকিট নিয়ে একটা সিট ওদের দেওয়া উচিত। মানে আমরা তো সকলেই জানি যে দু বছর হয়ে গেলে তারপরে ফুল টিকিট ওদেরকে কাটা হয়, তারপরে তখন সিট দেয়, কিন্তু তার আগে এক্সট্রা কিছু পে করে এক্সট্রা সিট ওদেরকে দেয় কিনা আমার জানা নেই। যাই হোক, আমি ওই জিনিসটা ফিল করলাম, মানে এই বয়সটাতে যেটা ব্যাসিনেট দেয় সেটাতে ওরা আটবে না। এবার অতক্ষণ ওদেরকে কোলে নিয়ে রাখাও সম্ভব নয়, বিশেষ করে যখন আশেপাশের দুটো সিটেই অন্য লোক, অচেনা লোক বসে থাকে, তখন তাদের যেন অসুবিধা না হয় এই ভেবে আমিও হাত পা নাড়াতে পারছি না। এবার অতক্ষণ কোলে নিয়ে রাখা আমার মনে হয় একটু ডিফিকাল্ট। পাশের একটা সিট ফাঁকা থাকলে পরে সেটা অনেক ইজি হয়ে যায়। এবার ফ্লাইট তো ছেড়ে দিয়েছে, প্রায় দু ঘন্টা হয়ে গিয়েছে। তার কিছুক্ষণ পরে খাওয়ার অর্ডার নিয়ে গিয়েছিল, তারও এক ঘন্টা পরে খাবার এসে দিয়ে গিয়েছে। যথারীতি আমি কিট্টুর পছন্দ মতো সব কিছু অর্ডার করেছিলাম। তার মধ্যে হচ্ছে স্যুপ ছিল, যেটা ছিল হচ্ছে মুসুরির ডালের, চিকেন ছিল, ব্রকলি খেতে খুব পছন্দ করে ব্রকলি নিয়েছিলাম, কিছু স্যালাড ছিল। কিন্তু যথারীতি আবারও মেয়ে ওই টাইমটাতেই ঘুমিয়ে গিয়েছে। আর খুব বেশি নয় জানেন, মাত্র আধ ঘন্টা মতো ঘুমিয়েছিল। যেমনি আমি একটু নড়েছি অমনি উঠে পড়েছে। কিন্তু উঠে গিয়ে আমার একটা শান্তি হলো যে আমি ওর পছন্দের যে খাবারগুলো নিয়েছিলাম তার থেকেও একটুখানি চিকেন আর ব্রেড খেয়েছিল, আর পরে ফ্রুটস দিয়ে গিয়েছিল সেটাও খেয়েছিল। আর এরপরে মা আর মেয়ের ওই টাইম কাটানো, যেটা বাড়িতে করে থাকি, এখন সেই জিনিসগুলো আমরা ফ্লাইটে বসে বসে করছি। এই যেমন ওকে বিজি রাখার জন্য আমার ব্যাগে সবসময় বুকস থাকে, তো কিছুটা বুকস ওকে দিয়ে দিয়েছি, সেটা নিয়ে ওর সাথে বক বক করতে করতে, পড়াশোনা করতে করতে অনেকটা সময় কাটলো।
একটু পড়াশোনা করছে? করছে না, তাহলে কি করছে?
দুট্টু দুট্টু করছে, ও পড়াশোনা করছে না। এই মুখ মোছো। টিস্যু খেয়াল করো, নিয়ে গেছি টিস্যুটা।
এবার বই দিয়ে পড়াশোনা তো শেষ, এমনকি সামনে যেসব ম্যাগাজিন রাখা ছিল সেগুলো আমরা পড়ে পড়ে সব শেষ করে দিয়েছি। এবার ওকে আর কীভাবে এঙ্গেজ রাখা যায় সেটার একটা ভালো অপশন হলো খাওয়া দাওয়া। তো খুচখাচ কিছু স্ন্যাক্স তো সবসময় আমি ব্যাগের মধ্যে ক্যারি করি। তো এখানে দেখছিলাম কিছু ব্রেডও ওনারা দিয়ে যাচ্ছিল, তো কিট্টুর জন্য আমি কিছু ব্রেড নিয়েছিলাম, সেটাও অল্প খেয়েছিল, বেশিটা আমাকেই খেয়ে শেষ করতে হলো। এছাড়াও আমার ব্যাগে ছিল কমলা লেবু, সেই কমলা লেবু খাওয়ার পরে কিছুটা জল খেয়ে সময় কাটালো। তারপরে সামনে যে স্ক্রিনটা ছিল সেখানে হাত ঠাত দিয়ে টেপাটেপি করে কিছু একটাও করার চেষ্টা করছিল, সেখানেও আরও দশ মিনিট চলে গিয়েছে। এরপরে আমাদেরকে ইভিনিংয়ের দিকে আইসক্রিম দিয়ে গিয়েছিল। এরকম আইসক্রিম যদি আমি বাড়িতে নিয়ে আসি সেটা হয়তো আমি তিন দিনে খেয়ে শেষ করি, মানে একবারে আমি কিছুতে শেষ করতে পারি না। কিন্তু কিট্টুর জন্য আইসক্রিমটা আমি নিলাম এবং সব আইসক্রিম একবারে খেয়ে নিয়েছি, যাতে লাস্টে এইভাবে স্পুন দিয়ে গায়ের মধ্যে যে একটু একটু আইসক্রিম লেগে রয়েছে সেটা যেন ও খেয়ে খেয়ে কিছুটা সময় কাটিয়ে দিতে পারে। এখানে আমাদের অনেকটা সময় কেটে গিয়েছিল।
হয়েছে খাওয়া? আর আছে? আর আছে? আছে। কই কই কই, কোথায় খুঁজে পাচ্ছ তুমি? আছে যে এখানে, তো খাও। চামচ দিয়ে উঠছে না, আবার হাত লাগাতে হবে? ওই আমি বুঝতে পেরেছি। পাতালি আবার কি?
তো আইসক্রিম খাওয়ার পরে এবার ম্যাডামের ইচ্ছে হয়েছে এখানে পাইচারি করে আশেপাশের প্যাসেঞ্জারদের একটুখানি দেখে আসা, কারোর কোনো অসুবিধা হচ্ছে না তো, বা কারোর সাথে ফ্রেন্ডশিপ করা যাবে কি না। এবার ও তো আর জানে না যে ওর চোখে ঘুম নেই বলে কেউ আর ঘুমাবে না, বেশিরভাগ লোকেরাই সেই সময় রেস্ট করছিল, ঘুমোচ্ছিল। এবার আমরা চলে এসেছি ওয়াশরুমে কিট্টুর ডাইপার চেঞ্জ করার জন্য। এবার ডাইপার চেঞ্জ করার পরেও এখানেও আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে দিয়েছি। মানে আমি বারবার করে ঘড়ি চেক করছিলাম আর ক ঘন্টা রয়েছে, এখনও তিন ঘন্টা, এখনও দু ঘন্টা, যেন মনে হচ্ছে সময়ই কাটছে না। এদিকে সারাক্ষণ কিট্টুর সাথে আমি নানানভাবে কিছু না কিছু করে যাচ্ছি ওকে বিজি রাখার জন্য, কারণ ওর চোখে তো ঘুম নেই। কিন্তু এই ফ্লাইট জার্নিটা আমাদের খুব মেমোরেবল হয়ে থাকবে।
আর এই করতে করতে যখন আমি সত্যি হাঁপিয়ে গিয়েছি, স্ক্রিনের সামনে ওগুলোকে দেখে বলেছিলাম, ওই যে দেখো জুজু, পাঁচ মিনিট যদি তুই চুপ করে না বসিস তাহলে জুজুগুলো বেরিয়ে যাবে। হ্যাঁ, কাজ দিয়েছিল, পাঁচ মিনিটও চুপ করে বসেছিল। আবার ফ্লাইটের মধ্যে পায়চারি, তারপরে জানলা দিয়ে দেখতে পেলাম, ও মা, আমাদের ফ্লাইট অ্যামস্টারডাম প্রায় পৌঁছেই গিয়েছে। এই যে দেখুন, সাত থেকে সাড়ে সাত ঘন্টার জার্নি অবশেষে এখানেই শেষ হলো। এবার চলুন ফ্লাইট থেকে নেমে আমরা ইমিগ্রেশন করে সার্ভিস অ্যাপার্টমেন্টে পৌঁছতে পৌঁছতেই প্রায় সাড়ে নটা থেকে দশটা বেজেই গিয়েছিল। আর অনেক দিন পরে পুরোনো জায়গাগুলোকে দেখে এতই ভালো লাগছিল। আর কিট্টু এদিকে দেখুন, আসার পথে গাড়িতেই ঘুমিয়ে গিয়েছিল।
তো আমাদের রুমে ঢুকতে ঢুকতে মোটামুটি সাড়ে নটা পৌনে দশটা হয়ে গিয়েছে। তো এসে রোহন তাড়াতাড়ি খাবার আনতে গেল, নাহলে দশটার মধ্যে সব বন্ধ হয়ে যাবে। তো এয়ারপোর্টে নেমে নিয়ে আর ভিডিও করার এনার্জি পাইনি, তার কারণ হচ্ছে একে তো বাগি সার্ভিস যেটা ছিল অ্যাভেলেবেল ছিল না, কোনো বাচ্চাদের স্ট্রলার ছিল না। আমাদের স্ট্রলারটা পরে আমরা যেখান থেকে ব্যাগগুলো কালেক্ট করেছি সেখানে পেয়েছি। কিট্টু রোহনের কোলেও যাবে না, আর হট করে অত লোক দেখে একটু খিদেও পেয়েছিল, ঘুম পেয়েছিল বলে কোল থেকেও নামবে না, তো কন্টিনিউ হেঁটে হেঁটে তারপরে ইমিগ্রেশনে তো প্রায় তিরিশ মিনিট চল্লিশ মিনিটের মতো লাইন ছিল, বিশাল ভিড়, ওই জন্য ঘুমিয়ে গিয়েছে। এখন আমি চেষ্টা করছি যে আস্তে আস্তে করে যদি ওর ড্রেসটা চেঞ্জ করে দেওয়া যায়, কারণ সারাদিন ওই ড্রেসটা পরে রয়েছে, আর ভয়ও পাচ্ছি ঘুমটা আবার ভেঙে না যায়। তো আবার দেখাবো কোথায় রয়েছি আমরা। তো চলুন আজকের ব্লগটা এখানে শেষ করছি। Bye bye.
Bye. Tata.